নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। টানা বৃষ্টিজনিত কারণে ভারতের ছাত্র ফেডারেশন পূর্ব বর্ধমান জেলা কমিটির পক্ষ থেকে বিভিন্ন স্কুলের ইউনিট পরীক্ষা স্থগিত রাখার দাবি জানানো হলো। এর জন্য জেলা শাসকের কাছে সংগঠনের পক্ষ থেকে স্মারকলিপি প্রদান করা হয়। সেখানে উল্লেখ করা হয়েছে, দীর্ঘ কয়েকদিনের বৃষ্টিজনিত কারণে বিভিন্ন এলাকা জলমগ্ন হয়ে পড়েছে, অথচ এই সময় স্কুলের ইউনিট পরীক্ষা চলায় ছাত্রছাত্রীদের জীবনের ঝুঁকি নিয়ে স্কুলে যেতে হচ্ছে। এই পরিস্থিতিতে জলস্তর নামা পর্যন্ত এই ইউনিট পরীক্ষা স্থগিত রাখার কথা বলা হয়েছে স্মারকলিপিতে। এর পাশাপাশি জেলার বিভিন্ন রাস্তা, নদী ও নিকাশি ব্যবস্থা দ্রুত সংস্কারের দাবিও জানানো হয়েছে। এই একই দাবি নিয়ে মন্তেশ্বর ব্লকে ব্লক উন্নয়ন আধিকারিকদের কাছে এসএফআই এর পক্ষ থেকে স্মারকলিপি প্রদান করা হয়। অন্যদিকে ইমেলের মাধ্যমে বর্ধমান বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছেও এসএফআই এর পক্ষ থেকে স্মারকলিপি প্রদান করা হয়েছে। সেখানে বলা হয়েছে, একটানা বৃষ্টির ফলে বিশ্ববিদ্যালয়ের হোস্টেলে জল ঢুকে যাওয়ায় সমস্যায় পড়েছেন ছাত্রছাত্রীরা। এই হোস্টেলগুলি রক্ষণাবেক্ষণের দাবিও জানানো হয়েছে এসএফআই এর পক্ষ থেকে। এ প্রসঙ্গে ভারতের ছাত্র ফেডারেশন পূর্ব বর্ধমান জেলা কমিটির পক্ষে সম্পাদক অনির্বাণ রায়চৌধুরী বলেন, স্কুল থেকে শুরু করে কলেজ, বিশ্ববিদ্যালয় সর্বস্তরেই ছাত্রছাত্রীদের স্বার্থে আমরা লড়াই আন্দোলনে সামিল হয়েছি। আমরা চাই প্রাকৃতিক বিপর্যয়ের সময় যেন পরীক্ষা দেওয়া না হয়, তাহলে ছাত্রছাত্রীরা চরম সমস্যায় পড়বেন। বিষয়টি যেন স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যথাযথভাবে বিবেচনা করে। আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।